আমরা মনে করি না রাজনৈতিক দলগুলোর মধ্যে এমন কোনো অনৈক্য তৈরি হয়েছে, কারণ কোনোভাবেই Bangladesh এ আমরা ফ্যাসিবাদী শক্তিকে আর প্রবেশের সুযোগ দিব।
জুলাই সনদ প্রণয়ন করে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন ব্যবস্থা করতে হবে।
জুলাই গণহত্যা আসলে রাজনৈতিক একটা হত্যাযজ্ঞ। আমাদের মধ্যে এখন যে ফ্যাসিবাদ বিরোধী শক্তিসমূহ Bangladesh এ রাজনীতি করছে, বিভিন্ন রাজনৈতিক দলের অবশ্যই বিভিন্ন মত থাকবে। আমরা মনে করছি যে এখন Bangladesh এ একটি গণতান্ত্রিক পরিবেশ রয়েছে এবং যে যার মত প্রকাশ করতে পারছে, এটি কেবলই ভিন্ন মত। আমরা মনে করি না রাজনৈতিক দলগুলোর মধ্যে এমন কোনো অনৈক্য তৈরি হয়েছে যার সুযোগ আসলে ফ্যাসিবাদী শক্তি নিতে পারে। ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে আমরা সবসময় ঐক্যবদ্ধ আছি এবং আমরা এই যে ধরনের সংলাপগুলো হচ্ছে আমরা সেগুলোতে অংশগ্রহণ করছি এবং আমাদের দল থেকেও আমরা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক সংলাপের উদ্যোগ নিচ্ছি। সেখানে আমরা অবশ্যই প্রয়োজনে যদি মাঠের কর্মসূচিও প্রয়োজন হয়, আমরা রাজনৈতিক দলগুলোর সাথে, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে আমরা যৌথ বা যুগপৎ মাঠের কর্মসূচি নেওয়ার জন্য উদ্যোগ নিব। কারণ কোনোভাবেই Bangladesh এ আমরা ফ্যাসিবাদী শক্তিকে আর প্রবেশের সুযোগ দিব, এ বিষয়ে আমরা ঐক্যবদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ।
24শে জুলাই অভ্যুত্থানে শহীদদের মর্যাদার সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। আহতদের সুচিকিৎসা ব্যবস্থা ও পরিবারকে পুনর্বাসন করতে হবে। 2, গণহত্যার দায়ে ফ্যাসিবাদী দল হিসাবে awami league বিচার করতে হবে। বিচার শেষ না হওয়া পর্যন্ত awami লীগের নিবন্ধন স্থগিত করতে হবে ও awami লীগের রাজনৈতিক ও সাংগঠনিক কার্যক্রম নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। এ লক্ষ্যে জুলাই অভ্যুত্থানকারীদের সময়ের মতো জাতীয় ঐক্য রাখতে হবে। 3, জুলাই গণ অভ্যুত্থানকারী গণহত্যা, জুলাই গণ অভ্যুত্থানকালীন গণহত্যা, শাপলা চত্বর গণহত্যা, পিলখানায় বিডিআর হত্যা সহ বিগত 15 বছরে গুম, খুন, হত্যার জড়িতদের দ্রুত বিচার করতে হবে। 4, আলেম ওলামা সহ রাজনৈতিক ও নেতাকর্মীদের বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা দ্রুত প্রত্যাহার করতে হবে। 5, সয়াবিন তেলের দাম প্রতি লিটারে 14 টাকা বৃদ্ধি ও শিল্প খাতে নতুন গ্যাস সংযোগে অতিরিক্ত 33% মূল্য বৃদ্ধির সিদ্ধান্ত দ্রুত প্রত্যাহার করতে হবে। 6, গাজা ইসরায়েলি গণহত্যা বন্ধে জাতিসংঘ সহ বিশ্বসম্প্রদায়কে কার্যকর পদক্ষেপ নিতে হবে। 7, ভারতীয় মুসলমানদের সম্পদ লুট ও ধর্মীয় স্থাপনা ধ্বংসের জন্য ভারতের মুসলিম ওয়াকফ আইন সংশোধনী বিল বাতিল করতে হবে। ভারতের সংখ্যালঘু মুসলমানদের উপর জুলুম নির্যাতন বন্ধ করতে হবে। 8, মৌলিক সংস্কারের জন্য ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ প্রণয়ন করে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন ব্যবস্থা করতে হবে। এই 8টি পয়েন্টে আমরা একমত হয়েছি। আপনাদের
ব্যক্তিদের তো বিচার অবশ্যই হবে, কিন্তু সরকার এখনো দলগতভাবে বিচারের কোনো উদ্যোগ নেই। আমরা মনে করি এটা দলগতভাবে বিচার হওয়া উচিত, কারণ জুলাই গণহত্যা আসলে রাজনৈতিক একটা হত্যাযজ্ঞ। এটা দলগতভাবেই awami league এই হত্যাযজ্ঞে নেতৃত্ব দিয়েছে, অংশগ্রহণ করেছে।
ডিসেম্বর থেকে জুন একটা সময় ফ্রেম তো আছে, কিন্তু আমরা এই বিষয়ে ঐক্যমত যে সেই সময়ের আগে অর্থাৎ নির্বাচনের পূর্বে একটা তো বিচারের বিষয়টা আমরা বলেছি, আর একটা হচ্ছে যে মৌলিক সংস্কারের, রাষ্ট্র কাঠামোর মৌলিক সংস্কারের জন্য যে জুলাই সনদের কথা বলা হচ্ছে সেটা দ্রুত উদ্যোগ নিয়ে সেটা দ্রুত বাস্তবায়ন করতে হবে ঐক্যমতের ভিত্তিতে। এই জুলাই সনদেই আসলে Bangladesh এর সংস্কারের রূপরেখাটি হাজির থাকবে।
যেহেতু আমাদের ফোরামে এটা আলোচনা হয় নাই, ওনাদের ফোরাম আলোচনা করেছেন, আমরা নির্বাচন এবারে একমত আমরা, এবং আমরা যেহেতু ওনাদের পয়েন্ট যেটা কোনো পরিষদ, এটা আমরা এখন পর্যন্ত আলোচনা করি নাই, এ কারণে আমরা এটা এবারে মধ্যে আপাতত মতলব বিরত গেছি নির্বাচনের ব্যবস্থা করা, সেটা জাতীয় সংসদ হোক অথবা গণপরিষদ হোক অথবা উভয়টি হোক, দ্রুত সময়টা করার ব্যবস্থা করা।
তো কিন্তু প্রথম পয়েন্টটি হচ্ছে 24শে জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের সাংবিধানিক এই স্বীকৃতিটা, এই যে যাদের ফলে, যাদের আত্মত্যাগের কারণে আসলে আমরা আজকের এই Bangladesh এবং আমরা যে মৌলিক সংস্কার সহ মানুষের অধিকারের কথাগুলো বলতে পারছি।
সাংবিধানিক।
তো আমাদের জুলাই ঘোষণাপত্রের একটা উদ্দেশ্যই কিন্তু ছিল এই জুলাই গণঅভ্যুত্থান এবং শহীদদের মর্যাদার সেই স্বীকৃতিটা যাতে সংবিধানে উল্লেখিত করা যায় তার জন্য একটা ডকুমেন্ট তৈরি করা এবং সেটা ঐক্যমত করা, যারা আমরা জুলাই গণঅভ্যুত্থানে যে শক্তিসমূহ অংশগ্রহণ করেছি। কিন্তু নানা কারণেই সেই উদ্যোগটিতে আমরা দেখেছি আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সেটা দাবি ছিল, কিন্তু বিভিন্ন কারণে সেই দাবিটা বাস্তবায়ন হয়নি এবং সরকারের কাছে আমরা তো এখন আনুষ্ঠানিকভাবে দেখা করতে যাইনি, আমরা অবশ্যই সেখানে বলবো। কিন্তু জুলাই ঘোষণাপত্রের পাশাপাশি এখন আমরা একইভাবে জুলাই সনদটাকে বেশি গুরুত্ব দিচ্ছি, কারণ জুলাই সনদ হচ্ছে মৌলিক সংস্কারের যে রূপরেখার উদ্যোগ সেটির কথা বলা হয়েছে। জুলাই সনদ যাতে কোনোভাবেই আমাদের যে উদ্যোগটি, সেই উদ্যোগটি যাতে ব্যর্থ না হয়। একই সাথে সাথে আমরা জুলাই সনদ যখন বাস্তবায়ন হবে, যখন সব দল মিলে সংলাপের